চাচা, বলতেছি এই যে এই কাঠের রেহেলগুলো কেমন হয়েছে বলেন তো একটু।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
খুব ভালো না?
হ্যাঁ,
এরা কতদিন এই রেহেলগুলো ব্যবহার করতে পারবে?
তাতে এক পুরুষ 12 বছরের নিচ উপরে যাবে।
ও 12 বছরের উপরে যাবে না?
হুম,
12 বছর গেলে আর কেমন হইলো?
হ্যাঁ, উপরেই যাবে, নিচে যাবে না।
আরো উপরে যাবে না?
হ্যাঁ,
গাইস, এই যে এটা হচ্ছে আমাদের রেহেল, অনেক ভারী না চাচা?
খুবই পারে, আমি তানবিরই পারিনি।
ও খুবই ভারী, আপনি আনতে পারেন না? আচ্ছা সমস্যা নেই, যে এই জায়গা রাখেন, ওই জায়গা রাখেন। হ্যাঁ, একা নামাতে পারবেন?
আজকে আমাদের কোরআনের ক্লাসে রেহেল দিতে আসছি। অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি সবাই সাথে থাকবেন। আপনাদের জন্য রেহেল চলে আসছে, সবাই রেডি হন রেহেল নেওয়ার জন্য, ঠিক আছে? সবাই লাইন ধরে দাঁড়ান, যার যার বই হাতে করে নিয়ে লাইন ধরে দাঁড়িয়ে যান। হ্যাঁ, সবাই দাঁড়িয়ে যান, আর কেউ কথা বলবেন না। ইনশাল্লাহ আমরা কিছু কথা বলবো, অবশ্যই কথাগুলো মন দিয়ে শুনবেন, ঠিক আছে? আপনাদের এই রেহেলের ব্যবস্থা করে দিয়েছেন কাতারবাসী, সৌদি আরব প্রবাসী, তারপরে হচ্ছে মালয়েশিয়া প্রবাসী। অবশ্যই আমাদের প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাদের নেক হায়াত দান করেন, ঠিক আছে? আজকে তো সবার রেহেল দেয়া হবে, তাই না?
আপনারা তো আপনাদের সবার বই দেওয়া হয়েছে না?
জি।
কিন্তু রেহেল দিয়েছিলাম না।
না।
রেহেল দিয়েছিলাম না কি কারণে বলেন তো একটু? যে আমাদের
এক সপ্তাহের জন্য নামাজ 5 ওয়াক্ত পূরণ থাকবে, আর যার নামাজ 5 ওয়াক্ত পূরণ থাকবে তাকে আমরা রেহেল দিব। এই কথাই তো আপনাদের সাথে ছিল, তাই না? তো আপনারা কি সবাই নামাজ পড়েছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ আপনারা সবাই নামাজ পড়ছেন, এটা শুনে অনেক খুশি হয়েছি। আজকে আমরা আপনাদেরকে রেহেল দিয়ে দেব ইনশাআল্লাহ। ভাই ও বোনেরা, প্রবাসী ভাইরা যদি টাকা দিয়ে কোরআনের ক্লাসের শরিক হইতে পারে, কোরআন পড়ানোর কাজে শরিক হইতে পারে, আপনারা কি ভিডিওটা শেয়ার করে শরিক হইতে পারেন না? একটা অসহায় মা বোনের একটু পড়ার ব্যবস্থা করে দিতে পারেন না? ভাই, দুইখান হাত জোর করে বলছি, অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেন, আরেকজনকে পড়ার সুযোগ।